আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার বেশ ভিডিওতেই, বিভিন্ন ভিডিওতে আমি একটা কথা বলি যে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে নতুন শ্রমবাজার খোঁজা। কেন আমাদের নতুন শ্রমবাজার খুঁজতে হবে? আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটি কারণ নিয়ে একটু কথা বলবো। আমাদের পত্রিকায় বা টিভিতে আমরা দেখি যে হচ্ছে ইসরায়েল আর লেবাননের মধ্যে যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধের প্রভাব কিন্তু বেশ ভয়াবহ। যেমন আমি যদি গতকালকে প্রথম আলোর খবরের কথা ধরি, গতকালকে প্রথম আলোর খবর অনুযায়ী বিরাশি জন বাংলাদেশি লেবানন থেকে ফেরত এসেছে। এর আগেও অনেকেই ফেরত এসেছেন। মোট সাতশোর মতো লেবাননে যারা কাজ করতেন আমাদের বাংলাদেশি ভাই, তারা ফেরত এসেছেন। এদের বেশিরভাগকেই হচ্ছে সরকারি খরচে ফেরত আনা হয়েছে। এটা অবশ্য ভালো উদ্যোগ, কিন্তু যখন একটা বিপদ হয়, যখন যেখানে কাজ করে সেইখানে বিপদ হলে ইনস্ট্যান্ট সাহায্য করার চেয়ে ওই বিপদটা যাতে না হয় তার জন্য একটা দীর্ঘমেয়াদী হচ্ছে সমাধান খোঁজা খুবই ইম্পর্টেন্ট। আমরা আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি বর্তমানে হচ্ছে রেমিটেন্স, আমরা জানি। আর এই রেমিটেন্সের সেন্টার বা হাব আমাদের মিডল ইস্ট। এখন যদি দেখা যাচ্ছে যে মিডল ইস্টে যদি কোনো কারণে হচ্ছে অস্থিরতা বিরাজ করে, কোনো কারণে যদি তেলের দাম বাড়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সারা পৃথিবীতেই একটা হচ্ছে এর প্রভাব পড়ে। যেমন রাশিয়া বা ইউক্রেন যুদ্ধের একটা প্রভাব করোনার পরে বা হচ্ছে করোনার আগে পরে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে প্রভাবটা এখনও হচ্ছে আমাদের ইকোনমি কাটায় উঠতে পারে নাই। তার মধ্যে আরও রাজনৈতিক অস্থিরতা অস্থিরতা তো আছেই। এর মধ্যে যদি ইসরায়েল যেভাবে লেবাননে হামলা চালাচ্ছে, অবশ্য ইসরায়েল আর লেবাননের যুদ্ধটা নতুন কিছু না, এটা দীর্ঘদিন যাবতই হচ্ছে লেবাননের সাথে ইসরায়েলের একটা হচ্ছে ঝামেলা চলছে। এটা মানে হচ্ছে সেই ইতিহাসটা আবার আবার ওরা অন্য একটা ইতিহাস। কিন্তু এইবারের বিষয়টা হচ্ছে একটু ভিন্ন। ইসরায়েল লেবাননে হামলা করছে, আবার এদিক থেকে ইরান হচ্ছে ইসরায়েলে হামলা করতেছে। এখন এই যে হচ্ছে যুদ্ধটা, এই যুদ্ধটা যদি সম্পূর্ণ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে, লেবানন থেকে যে সাতশো বাংলাদেশি ভাই চলে আসলেন, এটা যদি হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ থেকে হচ্ছে চলে আসতে হয়, একটা দেশের কথা যদি বলি, যদি সৌদি আরবে কোনো সমস্যা হয়, যুদ্ধ না হোক অন্য কোনো কারণে যদি সৌদি আরব থেকে বা সৌদি আরবে যদি বাংলাদেশের শ্রমবাজারটা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের ইকোনমির কী হবে? আমাদের ইকোনমি মোট কথা হচ্ছে ধ্বংস হয়ে যাবে। মানে যে প্রবলেমটা ক্রিয়েট হবে সেই প্রবলেমটা কাটিয়ে ওঠা খুবই হচ্ছে কঠিন হবে। এই কারণে আমাদের আগে থেকেই, যদিও এখনও এখন পর্যন্ত অনেক দেরি হয়ে গেছে, যে আগে থেকেই আমাদের নতুন শ্রমবাজার খোঁজা গুরুত্বপূর্ণ এবং এই শ্রমবাজার যেন হচ্ছে দীর্ঘমেয়াদী হয়। আমাদের কাগজে কলমে আমাদের আমরা জানি যে আমাদের দেশ থেকে একশো বাহাত্তরটা দেশে মানুষ, একশো বাহাত্তরটা দেশে আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করে বা বিভিন্ন কাজে বা বিভিন্ন কারণে হচ্ছে তারা মাইগ্রেট করেছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি যদি আমি হচ্ছে কারা কোন কোন দেশে কাজ করতে যায় সেটা যদি আমি হিসাব করি, তাহলে আমি হাতে গোনা কয়েকটি দেশ পাবো। হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে এক নম্বর হচ্ছে Saudi Arab, most of the public আমাদের কাজ করতে সৌদি আরবে যায়। এরপরে পাবো হচ্ছে Qatar, Kuwait, Oman, Singapore, Malaysia, Bahrain, এই দেশগুলোই সবার আগে আসবে। মালদ্বীপ, তারপরেও মালদ্বীপে এখন একটু সমস্যা চলছে, ওমানের সমস্যা চলছে, কুয়েতে হচ্ছে সমস্যা চলছে, কাতারের সমস্যা চলছে। কাতারের বৈধ কোনো ভিসা আমরা এখন আর দেখি না। যে সমস্ত ভিসা পার্সোনালি আমি এখন কাতারে দেখি, দেখা যাচ্ছে যে একটা মানুষ হচ্ছে পড়ালেখা তেমন করে নাই, সে ভিসা নিয়ে আস নিয়ে আসছে হচ্ছে অডিটর বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এরকম হাই প্রোফাইল কিছু ভিসা কাতার থেকে হচ্ছে, এরকম ভিসা দুবাই থেকেও হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে ভিসা বন্ধ হয়ে যাওয়ায় অন্য পথ খুঁজে মানুষজন হচ্ছে যাচ্ছে, তাও কিন্তু সেটা ঘুরে ফিরে ওই মিডল ইস্ট। অন্যান্য দেশে যেমন ফিজিতে কিছু লোকজন হচ্ছে যাচ্ছিল, সেইটা মনে হয় এখন কন্টিনিউ হচ্ছে কিনা। তারপরে কিরগিস্তানে কিছু লোকজন গেল, কিরগিস্তান আবার হচ্ছে রাশিয়ার পাশাপাশি, এদিকেও হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ। তবে কিরগিস্তানে যে সমস্ত মানুষ গিয়েছেন তাদের ফিডব্যাক খুব একটা হচ্ছে ভালো না। তো দেখা যাচ্ছে যে আবার রোমানিয়া হয়ে অনেকে আবার হচ্ছে ইতালির দিকে চলে যায়। তো এখন যদি মানে স্কিল্ড ওয়ার্কার বিদেশে পাঠানো যায়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই দেশের ইন্টারনাল কোনো প্রবলেম যতটা প্রভাব ফেলবে আনস্কিল্ড ওয়ার্কারের উপর, তার চেয়ে কম প্রভাব ফেলবে স্কিল্ড ওয়ার্কারের উপর। তো স্কিল্ড ওয়ার্কার পাঠানোর ক্ষেত্রে হচ্ছে জোর দিতে হবে। এদিক থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণ কোরিয়ার বাজারটা বেশ ভালো করে ধরতে হবে, জাপানে পাঠানো যায় বা ইউরোপের বিভিন্ন দেশে হচ্ছে দক্ষ লোকবল বা হচ্ছে দক্ষ ওয়ার্কার পাঠানো যায় কিনা, এই ব্যাপারে সরকারকে যথেষ্ট গুরুত্ব দিয়ে এখনই ভাবতে হবে। এই আইওয়াস প্রকল্প না নিয়ে এই সমস্ত প্রকল্প যদি একটু আন্তরিকতার সাথে নেওয়া হয়, নতুন শ্রমবাজার খোঁজা, অভিবাসন ব্যয় কমানো, বিমান টিকিট কমানো, সিন্ডিকেটের দৌরাত্ম্য কমানো, গুটি গুটি মানে হাতে গোনা কয়েকটি ভালো ভালো কাজ একটু আন্তরিক আন্তরিকতার সাথে যদি হচ্ছে হাতে নেওয়া হয়, প্রকল্প হাতে নেওয়া হয়, তাহলে অভিবাসন সেক্টরটা ভালো থাকবে এবং বিশ্বে যুদ্ধ বা অন্য কোনো প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে খুব একটা প্রভাব ফেলতে পারবে না বলে আমার মনে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।